Copyright video footage, copyright video background এবং ফটো, এগুলো আমরা কই পাবো? তো আমাদের মাথায় অনেক প্রশ্ন থাকে যে ভাই এগুলো আমরা কই পাবো? অনেক সময় বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে এগুলো আমরা পাই না। তো আজকে আমি আপনাদের কয়েকটি জনপ্রিয় ওয়েবসাইটের কথা বলবো, যেখান থেকে আপনারা চাইলে খুব সহজে কপিরাইট ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবে বিভিন্ন ভিডিও তৈরি করি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জন্য কাজ করে থাকি, তো আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ফটো ভিডিও ফুটেজের দরকার হয়, এগুলো আমরা কই পাবো? এগুলো পাওয়ার জন্য এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। Number one most popular website হচ্ছে Mixkit. আমি পার্সোনালভাবে Mixkit ব্যবহার করি। তো এখান থেকে আপনারা খুব সহজে আপনাদের পছন্দের মতন ভিডিও ফুটেজ পেয়ে যাবেন। যে ফুটেজটা আপনাদের দরকার সেই ফুটেজ লিখে সার্চ দেবেন, সেটি আপনারা পেয়ে যাবেন। কিভাবে পাবেন? আপনাদের মোবাইলে অথবা কম্পিউটার বা ল্যাপটপে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, তো এখানে লিখে সার্চ দেবেন Mixkit। তো সঙ্গে সঙ্গে ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার এখান থেকে মনের মতন আপনাদের ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো নাম্বার টু এ যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটি হচ্ছে Pixabay। তো Pixabay একটি জনপ্রিয় ওয়েবসাইট, তো সম্পূর্ণ এখানে ফ্রি। তো এখানেও সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ রয়েছে, সেগুলো আপনারা ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের ভিডিও আরও সুন্দর হবে, ইনক্রিজ হবে, ডে বাই ডে আরও ইমপ্রুভ হবে। ভিডিও ফুটেজ যখন আমরা ব্যবহার করি তখন ভিডিওটার কোয়ালিটি আরও ভালো হয়। সবসময় আমাদের ফুটেজ মানুষ দেখতে চায় না, তো সেক্ষেত্রে আমরা এই ভিডিও ফুটেজগুলো ডাউনলোড করে আমাদের ভিডিওটা আরও আকর্ষণীয় করে তুলতে পারি। নাম্বার থ্রি যে আরেকটি ওয়েবসাইট রয়েছে সেটি হচ্ছে Pexels। তো Pixel একটি ফ্রি ওয়েবসাইট। তো এখানে আপনারা প্রবেশ করে আপনাদের পছন্দ মতো কন্টেন্ট লিখে সার্চ দেবেন, সেটা চলে আসবে, সেটা ডাউনলোড করে আপনাদের ভিডিওতে আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। কোনো কপিরাইট ক্লেম আসবে না, কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। হান্ড্রেড পারসেন্ট ফ্রি একটি ওয়েবসাইট। এই তিনটি ওয়েবসাইট একদম ফ্রি। তো আরও অনেক ওয়েবসাইট রয়েছে, এই তিনটি হচ্ছে মোস্ট জনপ্রিয়। আমি পার্সোনালি এই তিনটি ইউজ করে থাকি। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কগুলো দেওয়া থাকবে ওয়েবসাইটের, সেখান থেকে আপনারা চাইলে খুব সহজেই কপিরাইট ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন এবং আপনার ভিডিও আরও আকর্ষণীয় হয়ে উঠবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।